বহুল আলোচিত রাকসু নির্বাচনে শিবির কতটা বিজয়ী হয়েছে সেটা আপনারা এখনো জানেন না। আপনারা তো জানেন রাকসু নির্বাচনে 23 পদের 20টিতে শিবিরের জয়, কিন্তু না, রাকসু নির্বাচনে সব কিছুতে শিবিরের জয়, পুরোটাই শিবিরের জয়। ছাত্রদল ধইঞ্চা, ছাত্রদলের কোনো ভোট নাই, ছাত্রদল জিততে পারে না, বিএনপির দিন শেষ, ছাত্রদল বিএনপি জয় বাংলা। ভোট পাবে কিভাবে? প্রোপাগান্ডা চালে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রদল হয়ে নির্বাচন করেছে ওরা অনেক ভালো, ওরা যে ভোট টোট ম্যানেজ করেছিল কষ্ট করে, ওইগুলোকে খেয়ে দিয়েছে, ওইগুলোকে জয় বাংলা করে দিয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় নেতা সাপরি আমানুল্লাহ আমান। কিভাবে? বিস্কুট খাওয়ার ভিডিওকে, বাদাম খাওয়ার ভিডিওকে বলে যে অস্ত্র বিতরণ করছে। এরকম মিথ্যাচার করলে এই মিথ্যাবাদী সংগঠনকে ভোট দিবে স্টুডেন্টরা? ওরা তো হাসাহাসি করে ছাত্রদলকে নিয়ে। তো এইসব ছাপড়ি টিপড়ি এসেছে কোথা থেকে? এরকম মিথ্যুককে কেউ ভোট দেবে? দেবে না। এখন স্বতন্ত্র কেউ কেউ জিতেছে, যারা স্বতন্ত্র যারা জিতেছে শিবির তাদেরকে welcome করে নিয়েছে। এবং বলা হয়ে থাকে যারা স্বতন্ত্র তারা একসময় শিবির করতেন, অত শিবিরে কোনো আপত্তি নেই। এখানে ছাত্রদল জিতলেও কোনো আপত্তি ছিল না। যেমন চাকসুতে ছাত্রদল একজন জিতেছে, এখানে তো কোনো আপত্তি নেই। চাকসুতে ছাত্রদলের হলেও কয়েকজন জিতেছে, কিন্তু রাকসুতে ছাত্রদলের কোথাও কোনো জয় নাই, সব পরাজয়। হলগুলোতে সব শিবির, সব পুরুষ হল, নারী হল, বিপি, জিএস, এজিএস সদস্য, অমুক তমুক সব শিবির। আর কেন্দ্রীয় ছাত্রদলের স্বতন্ত্র তিনজন জিতেছে, কিন্তু স্বতন্ত্র জিতলেও এরা স্বতন্ত্র শিবির ভাই ভাই, কোনো সমস্যা নেই। মানে স্বতন্ত্র নির্বাচন করে জিতা যায়, কিন্তু ছাত্রদলের হয়ে নির্বাচন করলে জেতা যায় না। এটা প্রমাণিত হচ্ছে, এটা স্পষ্ট হচ্ছে যে ছাত্রদলের দিন শেষ। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের জন্য খুব আবেগের জায়গা। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরে যে রক্ত ঝরেছে, এত রক্ত কোনো বিশ্ববিদ্যালয় ঝরেনি। আমরা সেই নোমানির কথা জানি, কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। হাসিনার ফেসিজমের স্টার্ট হয়েছিল নোমানিকে হত্যার মধ্য দিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আওয়ামী লীগের ছাত্রলীগের স্যাবোটাজের মধ্য দিয়েই হাসিনার যে ফেসিজম, জামাত শিবিরের উপর ভয়ানক নির্যাতন, সেটা শুরু হয়েছিল। দর্শক, সেই ফারুক হত্যা রাজশাহীর, এরপরে চিরুনি অভিযান, তখন সব সারা বাংলাদেশে জামাত শিবির চিরুনি অভিযান চালিয়ে ধরা শুরু করেছে। এরপরেই মাওলানা নিজামী, মুজাহিদ, আল্লামা সায়েদীদের গ্রেপ্তার।
এরপরে নোমানী হত্যার এই ঘটনা তো আপনারা জানেনই। সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের এই বিজয়, এটা শিবিরের কাছে চাকসু বা অন্যান্য জায়গায় জাকসুর চাইতেও ইম্পর্টেন্ট। একটা আবেগ বেশি কাজ করে, ইম্পর্টেন্ট অবশ্যই ডাকসু, তারপরে জাকসু, কিন্তু আবেগের জায়গায় বিজয়ের পর শিবিরের সেক্রেটারি সেখানে ছিলেন, মসজিদে যে মোনাজাত করেছেন, কি আবেগ। তবে আমার কাছে এটা ভালো লেগেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল একটাও জিততে পারেনি, এটা আমি সেলিব্রেট করতে চাই। শূন্য। স্বতন্ত্র জিতে যে আরো জিতুক, সেই স্বতন্ত্ররা একসময় শিবির করতেন বা করতেন না, এটা ইম্পর্টেন্ট না। তারা এখন শিবির করেন না, আর শিবির করলে তো তারা শিবিরের প্যানেল হয়ে নির্বাচিত করতেন, স্বতন্ত্র হয়ে করতেন না। Welcome, কোনো সমস্যা নেই। কিন্তু ছাত্রদল ভোট পায়নি, এটা একটা জবাব যে বিস্কুট খাওয়া এবং বাদাম খাওয়ার ভিডিওকে বলে যে অস্ত্র বিলি করছে, এবং সেটা মিডিয়ার সামনে বাক বিতণ্ড করে আবার ওই ছাত্রী সেটা প্রমাণ করার চেষ্টা করে। এখন তুই এখন বল যে তুই তোর কেমন লাগে, তোরা যে ধৈর্য হয়ে গেছোস, কোনো ভোট পাও না, এখন কেমন লাগে? এই জন্য শিক্ষা একটাই ছাত্রদলের জন্য, মিথ্যাচার, অন্যের পেছনে লাগা, গালাগালি করা বাদ দিতে হবে। এবং এই যে কেন্দ্রীয় অযোগ্য ছাত্রদল, তারেক রহমান উচিত অনতিবিলম্বে এদেরকে লাথি দিয়ে ছাত্রদলের নেতৃত্ব থেকে ঘাট ধরে বের করে দেয়। এই অযোগ্যদের কারণে, এই ছাত্রীদের কারণে আজকে ছাত্রদল লজ্জায়, যারা রানিং স্টুডেন্ট, যারা ছাত্রদল করে, ওরা ক্লাসে যেতে পারে না লজ্জায়। ওদেরকে মেয়েরা টিচ করে, মেয়েরা কি বলে, কি কয়টা ভোট পেয়েছো, <laughs> তুই ছাত্রদল শূন্য, জিরো, ধৈঞ্চা, কিচ্ছু পাও না, একটাও জিততে পারো না, ওই ছাত্রদল করো। এই লজ্জায় পড়তে হয়। এজন্যে এদেরকে বাদ দিতে হবে। দর্শক, ছাত্রদলের এই কেন্দ্রীয় নেতৃত্ব একদম ডিজলভ করে দেওয়া ছাড়া ছাত্রদলের উত্থান হবে না। ভালো ভালো ছাত্রদল ছেলেরা এই অযোগ্য কেন্দ্রীয় অযোগ্য নেতৃত্বের কারণে পরাজিত হয়, ওদের প্রোপাগান্ডার কারণে, মিস ইনফরমেশনের কারণে লজ্জায় পড়ে, ভোট কমে যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে 23টি পদের মধ্যে 20টিতে জয় পেয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল। আমরা বিজয়ীদের অভিনন্দন জানাচ্ছি। বাকি 3টি পদে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার জিএস। তাকে বিএনপির লোকজন এই শিবির বলে প্রচারণা চালাতো, যে এটা শিবির যে কত লেয়ারে রাজনীতি করে। আমানুল্লাহ আমান বলেছিল যে বামপন্থী সংগঠনগুলোর মধ্যেও শিবির। ঠিক আছে, এখন তোমরা পরাজিত হয়েছে, সবার কাছে ধরা পেয়েছো, ধরা খেয়েছো, এই ধরাটা এখন উদযাপন করো বাবা। ক্রীড়া সম্পাদক পদে নার্গিস আক্তার এবং বিজ্ঞান বিষয়ক সম্পাদক পদে তোফায়েল আহমেদ তোহা।
সকাল 8:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান রাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। শীর্ষ 3 পদে প্রতিদ্বন্দ্বিতা করতে না পেরে এই বিশ্ববিদ্যালয় ভরাডুবি হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। এখন আনন্দবাজার কি রিপোর্ট করে এটা দেখার অপেক্ষায়। চাকসু নির্বাচন নিয়ে তো আনন্দবাজার রিপোর্ট করেছিল এরকম যে ডাকসু জাকসুর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ও জামাতের ছাত্র সংগঠনের দখলে আর খালেদার ছাত্র সংগঠনের পরাজয়। এখানে খালেদা জিয়াকে এই পরাজয়ের সাথে টেনে আনা ঠিক না, কারণ এই বিএনপি খালেদা জিয়ার বিএনপি নয়, এই বিএনপি ভারতের দালাল বিএনপি। এই ছাত্রদল জিয়াউর রহমানের হাতে গড়া ছাত্রদল নয়, এই ছাত্রদল চান্দাবাজ ছাত্রদল এবং ভারতের ন্যারেটিভে চলে ছাত্রলীগের বিটিম ছাত্রদল। মানে ছাত্রলীগের বিটিম কোন দৃষ্টিতে? ছাত্রলীগের যে বস্তা পচা ন্যারেটিভগুলো, ছাত্রদল ছাত্রলীগ প্রতিপক্ষকে যে গালিগুলো দিত, প্রতিপক্ষের বিরুদ্ধে যে প্রপাগান্ডাগুলো চালাতো, ওই সেম ওইগুলো এখন কাজে লাগাচ্ছে ছাত্রদল। এই অর্থে বিটিম। দীর্ঘ 34 বছর পর অনুষ্ঠিত নির্বাচনে ভিপি পদে সম্মিলিত শিক্ষার্থী জোটের মোস্তাকুর রহমান জাহিদ বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন 12,687 ভোট, বিশাল কিছু এটা। তার নিকটতম প্রতিনিধি ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নুরুদ্দিন আবির পেয়েছেন কত? 3,397। মানে একটা লিমিট তো আছে ভাই, মিনিমাম প্রতিদ্বন্দ্বিতাই গড়ে তুলতে পারেনি। এই 3,000 কারা? এই 3,000কে দেখতে মন চায় যে 3,000 কারা ভোট দিয়েছে। ভোটের ব্যবধান দাঁড়িয়েছে 9,290। জাতীয় নির্বাচনেও বিএনপির এরকম অবস্থা হবে। অন্যদিকে সাধারণ সম্পাদক জিএস পদে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আহমদ জয় পেয়েছেন 11,537 ভোট। তার নিকটতম শিবির সমর্থিত ফজল রাব্বি ফাহিম রেজা পেয়েছেন 5,700। এখন এই ফাহিম রেজা আবার সিনেটে যেতে গিয়েছেন, এর মানে এখানে শিবিরের কোনো হার নাই। এক শিবির মানে পুরোটা নাকি খেলে দিয়েছে, সব নিয়ে নিয়েছে শিবির। দর্শক, হল সংসদের ফলাফলটা খুব মজার। হল সংসদের সব পুরুষ হল, নারী হল, সব জায়গায় শিবির, কোনো ছাত্রদল স্বতন্ত্র নেই, সব শিবির। মজা না? Let's celebrate.